হাসিব ভাই, আজকে তো দেখতে পাচ্ছি রাজকীয় ভাই ঝাড়বাতি নিয়ে আসছেন, তা আবার সিলিং ফিক্সড ভাই।
হ্যাঁ শাকিল ভাই, আপনি জেনে খুশি হবেন, কাস্টমাররা কিন্তু ইন্টেরিয়র করে বাসা বাড়ি এখন রিসোর্ট বানিয়ে ফেলছে। আর সেই সুন্দর করে সিলিং করার পরে বাসাটা একটু হাইটটা শর্ট হয়ে গেছে। এই কাস্টমারের কথা চিন্তা করে দেখেন আমরা সুন্দর সুন্দর সিলিং ফিক্স ঝাড় নিয়ে আসছি, মানে এদিকে হাইট কম বাট ঝাড় লাগবে শর্ট, এই কথা চিন্তা করে দেখেন হিউজ কালেকশন কিন্তু আটশো ডায়ামিটার, তারপরে আপনার পাশে একটু সামনে আসলে ছয়শো ডায়ামিটার, এক হাজার ডায়ামিটার, এদিকে কিন্তু হিউজ কালেকশন আছে। আপনি শুধু মডেলগুলো একটু দেখান, আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা যোগাযোগ করলে আমরা সুন্দর করে পিকচার তুলে কাস্টমারকে হেল্প করতে পারবো। দেখেন চমৎকার চমৎকার সব ক্রিস্টাল ঝাড়, huge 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 huge.
এত এত লাইট ভাই, একই শোরুমে আসলে মাথা নষ্ট ভাই। হ্যাঁ।
আপনি দেখতে দেখেন এদিকে সব ক্রিস্টাল ঝাড়, ক্রিস্টাল এবং সিলিং ফিক্স ঝাড়। আপনি দেখেন শাকিল ভাই, যেদিকে যাবেন কানায় কানায় সমুদ্রের মতন, মানে কানায় কানায় ভরে গেছে লাইট আর লাইটে। যদিও আমরা ভিডিওতে সম্পূর্ণ লাইটগুলো তুলতে পারি না, হিউজ লাইটের কালেকশন। তবে এছাড়া স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যদি আপনারা আরো ভেরিয়েশন দেখতে চান, আরো ইনফরমেশন জানতে চান, প্রাইস সম্পর্কে জানতে চান, আমাদের প্রতিনিধি ইনস্ট্যান্টলি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে।